জমির মালিকানা পরিবর্তন করে জমি হাতানোর চেষ্টা, বিডিও এবং BLRO দপ্তরে অভিযোগ দায়ের। উত্তর 24 পরগনার Gaighata থানার ডাকুরিয়ার সীমা চৌধুরী নামে এক বৃদ্ধার 6 শতক জমির মালিকানা পরিবর্তন করে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সীমা দেবীর দাবি, তিনি কারো কাছে তার জমি বিক্রি করেননি, হস্তান্তরও করেননি, কিন্তু 2 দিন আগে দেখতে পান তার জমির মালিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। বেশ কয়েক মাস ধরে তার স্বামী অসুস্থ, জমি জমার দিকে খেয়াল করতে পারছেন না। দিন কয়েক আগে তারা জানতে পারেন তাদের জমির মালিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। কিভাবে হয়েছে তা তিনি জানেন না। এই ঘটনার পেছনে গভীর চক্রান্ত দেখছেন তিনি। বিষয়টি নিয়ে ইতিমধ্যে Gaighata র বিডিও এবং ভূমি ও ভূমির রাজস্ব দপ্তরের অভিযোগ জানিয়েছেন। তিনি চাইছেন তার জমি ফিরিয়ে দেওয়া হোক এবং যারা এই ধরনের কাজ করেছে তাদের আইনানুগত ব্যবস্থা নেওয়া হোক।
আপনার জমি কি আপনি কাউকে বিক্রি করেছিলেন?
না।
কি অবস্থায় আছে এখন জমি?
এখন জমি তো যেভাবে ছিল সেভাবেই আছে, বিক্রিও করিনি, কিন্তু হঠাৎ করে দেখছি যে অন্য একজনের নামে হয়ে গেল। কি করে হলো এটা? আমি তো কোথাও সইও করিনি, বিক্রি করলে যেই যে ইয়েগুলো নিয়মকানুনগুলো মানতে হয় আমি কিছুই করিনি। হ্যাঁ, হঠাৎ করে দেখছি জমিটা বিক্রি হয়ে গেছে, মানে একজনের নামে।
আপনারা কি করে জানতে পারলেন?
বুঝলে? জানতে পারলাম মানে নেটে সার্চ করেছে আমার ছেলে, তখনই দেখছে যে নামটা মানে খানিকটা জমি চলে গেছে অন্যের নামে। এখন কি করে এগুলো হয়?
আপনারা কি চাইছেন?
আমি চাইছি প্রশাসন থেকে আমার ইয়ে করে জমিটা আমায় ফিরিয়ে দিক।
প্রশাসনকে আপনারা
হ্যাঁ, আর প্রশাসনকে জানিয়েছি, তারা উপযুক্ত ব্যবস্থা নিক, আমার জমি আমায় ফিরিয়ে দিক, কেননা আমি তো বিক্রিও করিনি। হ্যাঁ, কী করে এরকম হয়? আমি অসুস্থ, আমার হাজব্যান্ডও অসুস্থ, আমার স্বামী জমি জায়গা দেখাশোনা করতেন, এখন উনি তো প্যারালাইসিস। হ্যাঁ, যার জন্যে এখন সমস্যা হয়ে গেছে, আমি বেরোতেও পারি না বাইরে কোথাও। এখন কি করে এটা হয়?
এটা কি জমিটা গ্রাস করে নেওয়ার কোনো পরিকল্পনা ছিল বলে
এখন তো তাই মনে হচ্ছে। আমার জমিটা ঘেরা আছে তার দিয়ে, কাঁটা পিলার পুঁতে কাঁটা তার দিয়ে ঘেরা আছে। হুম, কিন্তু কি করে অন্যের নামে হয়ে যায় সেটা?
কোনো চক্রান্ত দেখছেন?
আমার তো তাই মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
সাদা মনে তো তাই মনে হচ্ছে যে ভেতরে কেউ আছে। হ্যাঁ, এই সুযোগটা নিচ্ছে, যেহেতু আমরা অসুস্থ দুজনেই, হাজব্যান্ড ওয়াইফ। তা এখন আর যেন প্রশাসন যেন উপযুক্ত ব্যবস্থা নেয়, আর যেন কারোর সঙ্গে এরকম না হয়।
আপনার নাম?
হ্যাঁ, সীমা চৌধুরী।
আমার ঢাকুরিয়া 50 নম্বর মৌজায় 8 শতক জমি ছিল, এখনও আছে, ঘেরা দেয়াই আছে, এক পিলার দিয়ে তার দিয়ে ঘেরা দেয়া রয়েছে। হঠাৎ আমি জানতে পারলাম যে ওই 6 শতক জমি নাকি আমাকে কেউ একজন খবর দিল। আমি 6 শতক জমি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে। তখন আমি পরের দিনই সার্চিং করলাম, সার্চিং করে দেখি যে সত্যি সত্যি 6 শতক জমি কারণ আমি রেকর্ড হয়ে গেছে। আমার মাত্র 2 শতক ধানি আর 6 শতক বাস্তু ছিল, সে 6 শতক বাস্তু জমি রেকর্ড হয়ে গেছে অন্যের নামে।
এটা কার নামে ছিল?
এটা আমার ওয়াইফ সীমা চৌধুরীর নামে ছিল।
এখন কার নামে দেখাচ্ছে?
সীমা চৌধুরীর নামেই দেখাচ্ছে, 2 শতক দেখাচ্ছে, 6 শতক জগদীশ দাস শ্যামল রায় দেখাচ্ছে।
এটা কি
আমি চিনি না,
কাউকে বিক্রি করেছিলেন আপনি?
আমি কাউকে হস্তান্তর বা বিক্রি কিছুই করিনি। হ্যাঁ, এইভাবেই দেখছি হয়ে যাচ্ছে।
এখন আপনাদের কাগজপত্রে কি দেখাচ্ছে? অনলাইন যখন দেখলেন কি দেখাচ্ছে?
দেখাচ্ছে 2 শতক জমিটা সীমা চৌধুরীর নামে আছে, যেটা ধানি, আর 6 শতক জমি সেটা হোয়াইট দেখাচ্ছে, নেই।
কিন্তু সেটা কি দেখেছিলেন যে কিভাবে হস্তান্তর হলো? ওখানে কাগজপত্রে কি দেখাচ্ছে?
সেটা আমি তো অত বুঝি না এগুলো, তা আমার ছেলেকে বলেছিলাম, তো ছেলে দেখে বের করে দেখলো শ্যামল রায় নামে কেউ একজন, তার নামে রেকর্ড হয়েছে, তার নামটা দেখাচ্ছে।
আপনারা কি বিক্রি করেছেন সেটা দেখাচ্ছে?
হ্যাঁ, বিক্রি সেল দেখাচ্ছে।
সেম
হ্যাঁ, কিন্তু আমি তো সেল করিনি, সেলও করিনি, হস্তান্তরও করিনি,
কি করে সম্ভব তাহলে?
তা তো বুঝতে পারছি না আমি। আমি সেল করলে আমার তো লাগবে সে দলিলপত্রের সই সাবত লাগবে, হ্যাঁ, নানা অনেক রকম প্রসিডিওর আছে, সেগুলো করতে হবে। সেগুলো আমার ওয়াইফ গিয়ে কোনোদিন করেওনি। হ্যাঁ, আর হঠাৎ করে দেখি এরকম হয়ে গেছে।
এটা নিয়ে কতটা আতঙ্ক?
আতঙ্কিত তো বটেই। আমার বয়স 72 বছর বয়স, আমি 7-8 রকমের প্রেশারের ওষুধ খাই, আমার হাইপার টেনশন, আমার স্ট্রোক হয়ে গেছে, আমি একটা সাইড প্যারালাইসিস, আমার টেনশনটা যথেষ্ট। এরকম যদি হয় তাহলে তো এটা টেনশন হওয়া স্বাভাবিক।
আপনি কি প্রশাসনিক দপ্তরে জানিয়েছেন বিষয়টা?
আমি জানিয়েছি, আমি BLRO অফিসে চিঠি করেছি, তারপরে বিডিওর কাছে চিঠি করেছি, এই দুটো জায়গায় আজকে চিঠি দিয়েছি, প্রধান এবং এর কাছেও চিঠি করে রেখেছি। যাওয়া সম্ভব হয়নি বলে আর দিতে পারিনি, কালকের মধ্যেই দিয়ে দেবো।
কি চাইছেন
আমি চাইছি যে সঠিক বিচারটা হোক, কারণ আমি বিক্রি করিনি, হস্তান্তর করিনি, আমার জমি এভাবে হয়ে যায়। প্রশাসনের মদত ছাড়া তো এগুলো হতে পারে না, মানে সংশ্লিষ্ট দপ্তরের মদত ছাড়া তো এগুলো হতে পারে না। কেউ একজন হঠাৎ করে কারোর নামে লিখে নিলে তো হয় না। অফিসেতেও অফিসের লোকজন যদি এর সঙ্গে জড়িত না থাকে তাহলে এটা হওয়া সম্ভব কিছুতেই না, আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম শ্রী প্রেমাঙ্কুর নারায়ণ চৌধুরী।
বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন Gaighata র বিডিও নীলাদ্রি সরকার।
হ্যাঁ, চিঠিটা আজকে পেয়েছি আমরা, উনি চিঠিটা করেছেন, সেটা কথা হয়েছে। তারপরে আমরা দেখি এবং BLR office থেকে এনকোয়ারি করে ব্যবস্থা নেওয়া হবে।
এই ধরনের বিষয়ে কি বলবেন এটাকে নিয়ে, কি বলবেন?
এটা বিএলআর অফিস থেকে হয়েছে, কীভাবে হয়েছে সেটা আমরা এনকোয়ারি করে বিএলআর সাহেবই উত্তর দিয়ে দেবেন, আমরা জানিয়ে দেবো আপনাদেরকে পরবর্তীকালে।
কেউ যদি সেল না করে তার নাম তো চেঞ্জ হতে পারে না।
এটা কীভাবে হয়েছে সেটা এখন তদন্তর পরে বোঝা যাবে কী হয়েছে।
তবে এই ঘটনার পেছনে বিএলআরও এবং তৃণমূলের হাত দেখছে বিজেপি। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক SwapanMajumder বলেন, এই ধরনের কাজ শাসক দলের মদত ছাড়া হতে পারে না, এর সঙ্গে বিএলআরও জড়িত আছে।
দেখুন, এটা শাসক দলের মদতে ছাড়া কোনোভাবে সম্ভব নয়। তৃণমূলের জমানায় বালি, মাটি, পাথর, কয়লা, গরু সব খাওয়া হয়ে গেছে এদের। এখন সরকারি সম্পত্তি ছিল সেগুলো অলরেডি প্রমোটিং শুরু হয়েছে, দখলদারি শুরু হয়েছে। এবার সাধারণ মানুষ, নিরীহ মানুষেরটাও শুরু করেছে। এই হচ্ছে তৃণমূলের আর একটা নতুন চেহারা। বাংলার মানুষ অতিষ্ঠ, বাংলার মানুষ এই পাপীদের হাত থেকে বাঁচতেছে। একজন বৃদ্ধ মহিলা, সে লিখে দেয়নি, অথচ অন্য লোকের নামে কিভাবে রেকর্ড হয়ে যায়। এর সঙ্গে আমি মনে করি বিএলও ওতপ্রোতভাবে জড়িত আছে, তার বিরুদ্ধেও এর তদন্ত হওয়া উচিত আছে। কি করে একজন ভদ্রমহিলা যে জমি লেখেনি দলিল ছাড়া, বা যদি তারা দাল দলিল করে থাকে সেটা কেন ভেরিফাই করা হয়নি? এইসব জালিয়াতি কাজকর্ম তৃণমূলের আমলেই হচ্ছে। তৃণমূল দলটাই একটা জালিয়াতের দল। এই দল সব কিছু করতে পারে, সব কিছু সম্ভব। এর জন্য প্রশাসনকে বলবো এবং সাধারণ মানুষকে বলবো, আপনারা চোখ মুখ খোলা রেখে 2026-এই পাপ বিদায় দিন, না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার।
বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি। তিনি বলেন, এই ধরনের কাজের সঙ্গে তৃণমূলের কেউ যুক্ত থাকে না, তৃণমূল এটাকে প্রশ্রয় দেয় না। তবে যে ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই ধরনের ঘুঘুর বাসা ভাঙতে হবে।
যদি এরকম কিছু হয় আমরা তদন্ত করে দেখব, বিডিও সাহেব আমি মিলে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যেখানে যেখানে এই ধরনের হচ্ছে, এই ধরনের ঘুঘুর বাসা যেখানে যেখানে আছে সেগুলো ভাঙার জন্যে আমরা তদন্ত করে দেখব যে এই ধরনের হয়েছে কিনা। এবং যিনি অ্যাপ্লিকেশন বিডিও সাহেব এবং বিএলও সাহেবের কাছে করেছে তার বিডিও এবং বিএলওর সঙ্গেও আমি কথা বলবো, বলে তদন্ত করে কী ব্যাপার সেটা আমরা দেখে নেব।
আরেকটা বিষয়, বিজেপির তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে বিএলআরও এবং তৃণমূলের এক অংশের মদত না থাকলে এটা কখনোই সম্ভব না।
এটা পুরোটাই ভিত্তিহীন, কারণ কেউ এই ধরনের কাজে, তৃণমূলের কোনো নেতা কিংবা নেত্রী এই ধরনের কাজে কেউই হস্তক্ষেপ করে না এবং করবেও না। একজন বৃদ্ধা মহিলা, তার জমি অন্য হস্তান্তর হচ্ছে, এই ধরনের নোংরামো কাজ তৃণমূল কখনো করেনি, করে না। এবং আমরা তৃণমূলের সৈনিক, মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক, আমরা এই ধরনের কাজের মধ্যে কখনোই যাব না। এবং যিনি যার জমি এরকম হয়েছে তাকে বলবো একটা মিসকেস করতে, করে নিলে আমরা সেটা তদন্ত করে দেখে সহযোগিতা করব।
আপনার নাম কি?
আমার নাম ইলা বাগচি, Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি।